আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ রেলওয়ে পদের নাম সহকারী লোকোমাস্টার গ্রেড-২, সময় 1 ঘন্টা 30 মিনিট, তারিখ 29/6/2024, পূর্ণমান সত্য। হিমাঙ্ক শব্দের স্ত্রীবাচক শব্দ নয় কোনটি? হেমাঙ্গী। একটি পরমাণুতে কয়টি সংখ্যা, কণিকার সংখ্যা কয়টি? একটা পরমাণুতে কণিকার সংখ্যা কয়টি? 3টি। যদি দুইজন পুরুষ অথবা তিনজন মহিলা এবং চারজন বালক একটি কাজ 52 দিনে করতে পারে, তবে একই কাজ একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক একত্রে কত দিনে করতে পারবে? 48 দিনে করতে পারবে। 2x minus 2/x সমান সমান 3 হলে x into x cube minus 1 by x কিউবের মান কত? বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠান করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। সুবা বাংলা, বাংলার বিহার এবং উড়িষ্যা। কোনটি আলাদা? স্বর্ণ। নিচের কোনটি বৃহত্তম ভগ্নাংশ? 2/3। The semi vowel in the English alphabet WY। আমরা যে চক দিয়ে লিখি তা হলো ক্যালসিয়াম কার্বনেট। রেকটিফাইড স্পিরিট হলো 95% ইথানল অ্যালকোহল প্লাস 10% পানি। কাগজ শব্দের বহুবচন কোনটি? কাগজগুলো। কোনটি পদার্থ নয়? আলো। √5 এবং √3 মাইনাস √3 সমান সমান কত? এর অ্যান্সার হচ্ছে আমার 2 ভাগ √5 প্লাস রুট। ক্রিয়া বিশেষণের উদাহরণ কোনটি? দ্রুত চলো। তিনি সর্বত্র গমন করেন, এক কথায় কি বলা হয়? সর্বজ্ঞ। চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়েও চিনি বাবদ খরচ একই থাকবে? 11.14%। কোনটি অপরিহিতর উদাহরণ? রাইত। নিচের কোনটি চার্লসের সূত্র? V alpha T. Liquefied protocol গ্যাসতে থাকে মিথেন, বিউটেন, প্রোপেন। মহাবিস্ফোরণ থিওরির প্রবক্তা কোন বিজ্ঞানী? জর্জ লেমেটা। একটি পাম্প 2 ঘন্টায় একটি ট্যাঙ্ক পানি ভর্তি করতে পারে। কিছু লিক থাকায় ট্যাঙ্কটি পানি পূর্ণ করতে 2.13 ঘন্টা সময় লাগে। লিকটি দিয়ে কত সময় পুরো ট্যাঙ্কটি খালি হবে? 14 ঘন্টায় ট্যাঙ্কটি খালি হবে। কোন ধাতু কক্ষ তাপমাত্রা তরল থাকে? পারদ ধাতু। এথর অনুপাত বি।
সিঙ্গার অনুপাত সিং। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? অবুঝ। আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour. কতজন ছাত্রের মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কলা ও 135টি কমলা ভাগ করে দেওয়া যায়? কোনটি দূরপ্রাচ্যের দেশ? মঙ্গোলিয়া। লক্ষ্যচকের একটা অঙ্ক, এই লক্ষ্যচকের অঙ্কের অ্যান্সার হচ্ছে 13/12 লগ ই এক্স। দুইটি সংখ্যার যোগফল 130 বিয়োগফল 10 হলে বৃহত্তম সংখ্যাটি কত? 70। কোনটি নদী বন্দর নয়? বেনাপোল। সোনায় মরিচা ধরে না কেন? সোনায় নিষ্ক্রিয় ধাতু বলে মরিচা ধরে না। একটি 60 মিটার লম্বা খুঁটি ঝড়ে ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয় ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল? 20 মিটার উচ্চতায় খুঁটিটি ভেঙেছিল। একটি ইলেকট্রিক্যাল চার্জের পরিমাণ কত? 16.6 গুণন 10 to the power 19 coulomb. কোন কোন বানানটি শুদ্ধ? BOUQUET bouquet. Find the correct sentence. We write in ink. বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? গরমিল। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন ফ্যারাডে। শাহবাজপুর কোন জেলার পূর্ব নাম? ভোলা। What is the noun form of the word successful? Successful এর নাউন কি হবে? সাকসেস। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কে? রাষ্ট্রপতি। ম্যান অ্যান্ড সুপারম্যান কার লেখা? গ্রেগর বার্নার্ড শর লেখা। একটি রেখার উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র কত গুণ? 9 গুণ। Which is the correct sentence? We have received at home yesterday. Noble metal কোনটি? স্বর্ণ, রৌপ্য, প্লাটিনাম। হিউম্যান সাং বাংলার বা ভারতবর্ষে এসেছিলেন কার আমলে? হর্ষবর্ধনের আমলে। এ প্লাস ওয়ান ভাগ এ সমান সমান 4 হলে a power 4 plus 1 ভাগ এ পাওয়ার 4 এর মান কত? 194। কোনটি জংশন স্টেশন নয়? ঢাকা। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। Example of assertive sentence. Abdur Rahim is a good boy. Who will do the work? Who থাকলে হয় বাই হুম, তাহলে by whom will the work be done.
পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? Electron, proton, neutron. I would rather to have refer to them. Mohammad bin Qasim Bharatvarsha আগমন করেন কত সালে? 712 খ্রিস্টাব্দে। হরতাল কাব্যগ্রন্থের রচয়িতা কে? Sukanta Bhattacharya. The synonym of custom, custom শব্দের সিনোনাম হচ্ছে conversion. September of the Jessore Road is কার লেখা? Alliance Gilbert. কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? বেগুনি। 2.5 মিটার বর্গাকার একটি খোলা চৌবাচ্চা 28,900 লিটার পানি ধরে। এর ভিতরে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গঘণ্টা 5 টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে? 227.80 টাকা। বিপদে মোরে রক্ষা করে নহে মোর ভরসা কাব্যগ্রন্থে কার কোন ধরনের বাক্য? জটিল বাক্য। বৃত্তের ব্যাস 10% কম হলে ক্ষেত্রফল শতকরা কত কমবে? 19% কমবে। সরল অঙ্কটা, সরল অঙ্কের অ্যান্সার হচ্ছে 1/3। The sum is very dash easier, much easier. তিরস্কার শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে তিরযোগ কার। A baker dozen 13। সরল বাক্যের উদাহরণ কোনটি? ভিক্ষুককে দান করো। তালব্য বর্ণ কোনগুলো? হ্রস্ব ই, বর্গীয় ও, অ। শুদ্ধ বানান কোনটি? দুইটাই, একটা রস্বীকার একটা হ্রস্বইকার।